নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো দেখো সকাল সকাল আমার বাবা শ্বশুর বাবা চলে গেছে পুকুরে মাছ ধরতে। আর আমাদের যা পুকুরে মাছ রে ভাই, এইটুকু পুকুর হতে পারে, একদম পুরো মাছে জলের সমান। কিন্তু দেখো ছিপ না ফেলতে ফেলতেই মাছ উঠে এসছে। আর দেখো ফের আবার না যেতে যেতে, তবে আমার শ্বশুর বলে আমার হাত ভীষণ ভালো, তো ওই জন্য বেশ টপাটপ মাছ ধরে নিল। আর এই মাছটার নাম হচ্ছে পাঙ্গাস মাছ আর রূপচাঁদ মাছ, ঠিক আছে? যে ছোটো ছোটো ছিল এটা রূপচাঁদ আর পাঙ্গাস। আমি কিন্তু এদিকে মাছ ধরা কিন্তু এখনও কমপ্লিট হয়নি, ওদিকে ধরছি, আমি এদিকে কাটা শুরু করে দিয়েছি। কারণ কি প্রায় দশটা মতো বাজে, তো আমাকে এবার তাড়াহুড়ো করে রান্নাবান্নাটা কমপ্লিট করতে হবে। আর হ্যাঁ, আজকের কিন্তু রান্না করবো আমি উনানে, অনেক দিন পরে আছে উনানের কাছে গিয়ে রান্না করব গরমে ঘামতে ঘামতে। তো কিছু করার নেই, চলো দেখি আমি এদিকে মাছ টাছগুলো একের পর এক মাছ কাটতেই আছি কাটতেই আছি। তারপরে পুকুর ঘাটে গিয়ে মাছ কোটা ধুয়েও ফেললাম বদ্দির সাথে ইয়ার্কি মারতে মারতে। তো যাই হোক, তারপরে চলো আমি গিয়ে আনাজটা কেটে নিই, কারণ আমার কি সব যেহেতু উনানে রান্না করব, তো সেখানটায় কি হয় আমার পুরো সব কিছু জোগাড় করেই কিন্তু তারপরে নিয়ে আমি বসবো। তো তারপর দেখলাম ফ্রিজে আমার রসুনটা পেস্ট আছে, বাস আদাটা নেই, তো তার জন্য একটু আদাটা ঝটপট করে সিলেতে আমি একটুখানি থেতে নিলাম, কারণ এইটুকার জন্য কি আর মিক্সচারে যাবে বলো। তারপরে উনুনটা ধরিয়ে ফেললাম। তোমাদের সাথে আর গল্প করতে করতে আমি রান্নাটাও সেরে নিয়ে, তোমরাও সাথে থেকো, কী কী রান্না হচ্ছে দেখে যাও তোমরা। তো চলো মাছে হলুদ লঙ্কা নুন দিয়ে বেশ এপিট ওপিট করে ভালো করে ভেজে নিলাম। ভাজার পরে বেশ ওর মাছে না মাথাগুলো ছোটো ছোটো টুকরো টুকরো করে তাতেও হলুদ লঙ্কা দিয়ে বেশ ভালো করে ভেজে নিলাম। তারপরে তারপরে কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, তো সবটা দিয়ে বেশ ভালো মতো কষিয়ে এখানে আমি যেহেতু আলু দিয়ে না এটা একটা পাতলা মতো তরকারি করব, তবে পাতলা বলতে খুব পাতলা নয়, একটু গাঢ় টাইপের। তো যাই হোক, এখানে আলুগুলো বেশ, এ দেখো আমার কি অবস্থা, দেখো গলায় গামছা নিয়ে বেশ বসে গেছি, রান্নাবান্না তো শুরু করে দিয়েছি, এদিকে গরমে ঘামছি। যাই হোক, আর এরপরে কিন্তু এই কাঁটাগুলো ভাজা আছে, এই কাঁটাগুলো দিয়ে এক ধরনের সবজি বানাবো, সেটাও সাথে তোমাদেরকে দেখাবো। আর চলো আলু দিয়ে আমি কষিয়ে ভালো করে কষিয়ে বেশ একটু জলটা বেশি পরিমাণে দিতে হবে, কারণ আজকে আলুটা এত মোটা মোটা কাটা হয়ে গেছে, সিদ্ধ হতে তো বেশ কিছুক্ষণ সময় লাগবে। চলো তারপরে এটা কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দিই, তারপরে সিদ্ধ হয়ে গেলে তারপরে দেখো একে একে মাছটা বেশ সিদ্ধ হয়ে অনেকটা ঝোল কমে এসছে, তারপরে মাছ দিয়ে দিলাম। একটু মাংসর মতো কষা কষা রান্না করবো তো, তাই ঘরে ছিল গোড়া গুঁড়ো গরম মশলা, সেটাও দিয়ে দিলাম। তরকারিটা বেশ আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, তো মোটামুটি আমার তরকারি রান্না শেষ। আরও হ্যাঁ, ওদিকে আমার ভাতটাও হয়ে গেল একসাথে। কিন্তু এবারে দেখো যে সমস্যাটা হবে সেটা হচ্ছে আমার যেহেতু ভাতটাও রেডি আর তরকারিটাও হয়ে গেছে, তাহলে কি হবে এবার শুধুমাত্র আমার সবজির বাকি, তার মানে আমার এক সাইডটা মানে খুব আস্তে আস্তে করে এক সাইডে রেঁধে নিতে হবে, যেটা গ্যাসে হলে হয়তো একটা গ্যাস অফ করে দিই, তারপর ওটা আরেকটা রান্না করে দিই, কিন্তু এটা তো উনানে তো সেই জিনিসটা হয় না।
যাক, এবারে ক্যামেরাম্যান চলে গেল একটুখানি ওনার কাজে ব্যস্ত হয়ে গেল। তো আস্তে আস্তে নিজেই ক্যামেরাটা করছিলাম, যেগুলো দিচ্ছিলাম আর কি, টমেটো, পেঁয়াজ, পাঁচফোড়ন দিয়ে এক ধরনের ঢেঁড়স, আলু দিয়ে একটু কাঁটা সবজি করবো আর কি। যা কাটা কোটা ওর সাথে তুলে দিলাম, বেশ ভালোই কিন্তু টেস্ট হয়। তোমরা কখনো বাড়ি বানিয়ে দেখতে পারো। আর আমার না পুরো গরমে ঘামে ঘামছি, তার মধ্যে দাদাভাই অলরেডি চলেও এলো আর বেশ ভালোভাবে না। তারপরে আমার কিন্তু দাদাভাই ফের কিছুক্ষণ পরে চলে গেছিলো, তারপরে আবার আবির এসে আমার ক্যামেরাটা ধরে দিয়েছিল। যাক, এখানে ক্যামেরাম্যানের কিন্তু কোনো তুলনাই নেই, এখানে অনেক মানে ক্যামেরাম্যানগুলো প্রচুর প্রচুর আমাকে সাপোর্ট করেছে। হ্যাঁ, আর এই সাপোর্টটার জন্যই পুরো ভিডিওটা তোমাদেরকে দিতে পারলাম। যাই হোক, আজ সানডে, দাদাভাইয়ের ছুটি ছিল, তাই অনেকটা হেল্প করে দিল। চলো বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো। আর আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।